এক সময়ে রূপালী পর্দা দাপিয়ে বেরিয়েছেন চিত্রনায়িকা মুনমুন, ময়ূরী, পলি, ঝুমকা, মেঘা, শাপলা সহ আরও অনেকেই। তাদের রাজত্বের সময়কে চলচ্চিত্রে চিহ্নিত করা হয় অশ্লীলতার যুগ বলে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আসলে এই অশ্লীল নায়িকারা বর্তমান কোথায় আছে, তারা এখন কি করছে। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। অশ্লীল নায়িকা এখনও রমরমা উপার্জন। 2006 সালে পরবর্তী সময় চলচ্চিত্র সুস্থ পরিবেশ ফিরে আসায় নিজেদের অবস্থান হারিয়ে ফেলেন তারা। চলচ্চিত্র থেকে দূরে সরে যেতে হয়। ব্যক্তিগত জীবন নিয়ে দু একজনের খবরে এলো, বেশিরভাগেরই খবর নেই কি করছেন তারা। চলচ্চিত্র সুস্থ পরিবেশ ফিরে এলে ওইসব নায়িকারা আখের গুছিয়ে চলচ্চিত্র থেকে নিজেদের গুটিয়ে নেন। খোঁজ নিয়ে জানা গেছে তাদের কেউ প্রবাসী হয়েছেন, কেউ হয়েছেন সংসারী। তবে মুনমুন ময়ূরী অভিনয় থেকে দূরে থাকলেও স্টেজ শো এবং সার্কাসের মঞ্চে এখনও দর্শক মাতিয়ে যাচ্ছেন। আর সেখান থেকে যা আয় করছেন তা সিনেমার চেয়ে কোনো অংশে কম নয়। তাদের আয় বাণিজ্য ভালোই চলছে। যেমন কিছুদিন আগে মুনমুন এক মসজিদের সামনে নিচে নতুন করে সমালোচনায় জন্ম দেন। এরপর শোনা যায় তার তৃতীয় স্বামীর সঙ্গে ডিভোর্সের খবর। মুনমুনে ময়ূরীর এক ঘনিষ্ঠজনের বরাত দিয়ে জানা গেছে যে রমজান মাস ব্যতীত বাকি 11 মাসেই বিভিন্ন ধরনের স্টেজ শো, সার্কাসের মঞ্চে পারফর্ম করায় তুমুল ব্যস্ত থাকতেন মুনমুন এবং ময়ূরী। তবে ময়ূরী গেল বছরে এক মৌলানাকে বিয়ে করে এখন ধর্ম পালন করেন। অন্যদিকে দেশের নামী সার্কাস পার্টির মধ্যে Great Roshan, Lion, Olympic, New Star, Rajmani, Sadhana এইসব সার্কাস পার্টির মালিকরাই নিয়মিত যোগাযোগ রেখে শো করান মুনমুনকে দিয়ে। ওইসব সার্কাসের মঞ্চে দাপটের সঙ্গে কাজ করছেন তারা। গ্রামগঞ্জে মুনমুনের নামে মুহূর্তে সব টিকিট শেষ হয়ে যায়। তাদের আগমনের খবরে লোকে লোকারণ্য হয়ে যায় ওইসব সার্কাস অনুষ্ঠান। জানা যায় সার্কাসে প্রতিদিন 3টি করে শো থাকে। 3 শোতেই একবার করে মঞ্চে ওঠেন মুনমুন এবং ময়ূরী। যাতায়াত, থাকা খাওয়া বাদে প্রতি অনুষ্ঠান থেকে প্রায় 50,000 টাকা করে পারিশ্রমিক নেন তারা। দুদিনের চুক্তি থাকে 1 লাখ টাকা। তবে এখন তাদের পারিশ্রমিক নাকি একটু বৃদ্ধি করেছেন। তারা ব্যক্তিগতভাবে নেচে গিয়ে টাকা ইনকাম করেন। তিনি বলেন, মাসের 20 থেকে 25 দিনই কোনো না কোনো সার্কাস অথবা স্টেজ শো থাকতো তাদের। মুনমুন ময়ূরী যে সার্কাস পার্টিতে থাকেন তাদের লোকসানের কোনো প্রশ্নই আসে না। মানুষের কাছে তাদের চাহিদা ব্যাপক। যারা যায় স্টেজে ময়ূরী জুটি বাঁধেন রানা নামে এক মিউজিক ভিডিওর মডেলের সঙ্গে। মুনমুন পারফর্ম করতেন তার স্বামী রুবেনের সঙ্গে। এছাড়া মেঘা পারফর্ম করেন সংগ্রাম নামে একজন চলচ্চিত্র অভিনেতার সঙ্গে। এছাড়া প্রতি মাসে একাধিকবার শো করেন চিত্রনায়িকা রত্না, জেসমিন প্রমুখ। তবে সারা দেশে সার্কাস স্টেজ শো নিয়ে সবচেয়ে বেশি ব্যস্ততা থাকে নাসরিন ও শ্রাবণ খানের। তারা সার্কাস স্টেজ শোর অঘোষিত কিং কুইন। কয়েক বছরে জুটি বেঁধে শতাধিক সার্কাস পার্টি ও হাজার স্টেজ শো মাতিয়েছেন তারা।
কয়েকটি চলচ্চিত্রে কাজ করছেন শ্রাবণ খান। তিনি বলেন, বছরে প্রায় 11 মাসই ব্যস্ততা থাকে স্টেজ শোর অনুষ্ঠান নিয়ে। সঙ্গে থাকেন নাসরিন। স্টেজে আমাদের জুটির রসায়নে অন্যরকম, এত পরিমাণে শোর প্রস্তাব আসে, শিডিউল মেলাতে সমস্যায় পড়ে যায়। অনেক সময় আমি যেতে না পারলেও মন মন ময়ূরীরা অন্যরা যারা আছে তারা ঠিকই যায়। তাদের প্রচুর চাহিদা রয়েছে। মাসের বেশিরভাগ সময় তারা এই কাজে ব্যস্ত থাকেন। বলতে গেলে প্রতি মাসে সিনেমার কাজের চেয়ে এখন কয়েক গুণ বেশি ইনকাম হয় তাদের। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে কয়েকজন নায়িকার কথা বললাম, আসলে তারা ওই সময় অনেক ধরনের খারাপ চরিত্রে অভিনয় করেছেন। এক কথা, অশ্লীল যুগের যত খারাপ দৃশ্য আছে তারা সব কিছুই করেছেন। এক কথা, বাংলাদেশের সিনেমার যত খারাপ দিক আছে তারাই অভিনয় করেছেন বেশি, এবং সেই সময় মানুষ ওইসব দৃশ্য দেখার জন্যই হলে যেত। কিন্তু পরবর্তীতে এই দৃশ্যগুলো না থাকার এবং অশ্লীল যুগ ধ্বংস হওয়ার কারণে তাদের ইনকাম সোর্স বন্ধ হয়ে গেছে। এক কথা, তাদের চাকরি বন্ধ হয়ে গেছে, অভিনয় বন্ধ হয়ে গেছে। তখন তারা এই বিকল্প পথ অবলম্বন করেন। বিভিন্ন স্টেজ শো, বিভিন্ন সার্কাসে তারা উপস্থিত থাকেন। সেখানে ওই দর্শক যারা ওই জাতীয় ছবি আগে থেকেও দেখতো তারাই ওই স্টেজ শো দেখেন এবং সার্কাসে যান। কারণ সার্কাস এবং স্টেজ শো কোনো ভদ্রলোক যায় না, ওখানে কোনো ভদ্র মানুষও যায় না। ওখানে এক ধরনের খেটে খাওয়া, যারা কিছু জানে না, যারা কিছু শিক্ষা নেই, তারাই ওই জায়গা যায় এবং তাদেরকে মনোরঞ্জন করার জন্য এসব নায়িকা এখন বিকল্প পথ বেছে নিয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।